কচু পাতার গুণাগুণ। কচু বা কোলোকেশিয়া শুধু স্বাদেই ভালো নয়, স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। তবে আপনি কি জানেন কচু পাতাও স্বাস্থ্যের জন্য বেশ উপকারী? এই পাতা খেলে শরীরে কি কি উপকার হয়, চলুন দেখে নেওয়া যাক এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত স্কিপ না করে। রক্তচাপ নিয়ন্ত্রণে আপনার জন্য খুবই উপকারী কচু বা কোলোকেশিয়া পাতা। এর ভেতরে হাইপারটেনসিভ বৈশিষ্ট্য পাওয়া যায়, যা রক্তচাপ নিয়ন্ত্রণের পাশাপাশি রক্তচাপ রোগীদের জন্য খুবই উপকারী। আপনি যদি হজম সংক্রান্ত সমস্যায় ভুগে থাকেন তাহলে কচু পাতা খেতে পারেন। এই পাতা খেলে কোষ্ঠকাঠিন্য, বদহজম ইত্যাদি সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আপনি যদি ওজন কমাতে চান তাহলে আপনি আপনার ডায়েটে কোলোকেশিয়া পাতা রাখতে পারেন, অর্থাৎ কচু পাতা। কচু পাতা খেলে শরীরে শক্তি থাকে এবং দীর্ঘক্ষণ পেট ভরা থাকে। আপনি যদি সুস্থ চোখ পেতে চান তাহলে আপনি আপনার ডায়েটে কচু পাতা রাখতে পারেন। আরবি পাতার অভ্যন্তরে বিটা ক্যারোটিন পাওয়া যায়, যা চোখের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। হাড় মজবুত করতে এই পাতা আপনার জন্য খুবই উপকারী। এই পাতায় ভিটামিন এ পাওয়া যায়, যা কেবল জয়েন্টের জন্য নয়, হাড় মজবুত করতেও সাহায্য করে। তবে দর্শক বন্ধু, এ প্রসঙ্গে জানিয়ে রাখবো যে সমস্ত কচু পাতাই কিন্তু আমাদের খাওয়ার যোগ্য নয়।